আসসালামু আলাইকুম। আগামীকাল 4ই আগস্ট 9 দফা দাবি উপলক্ষে সারা বাংলাদেশে গণ আন্দোলন শুরু হয়েছে। গণ আন্দোলনে পিএল ফাইল শেয়ার করব আপনাদের সাথে। পিএল ফাইল ডাউনলোড করার জন্য 4টি পাসওয়ার্ড লাগবে। পাসওয়ার্ড পাওয়ার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখুন। poster ডিজাইন করার জন্য পিক্সেল ল্যাব নামে একটি অ্যাপ প্রয়োজন হবে। আপনার প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন অথবা আমার ভিডিওর ডিসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করে নেবেন। ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি পিক্সেল ল্যাব অ্যাপ ওপেন করে নিচ্ছি। নেওয়ার পর এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর দেখতে পাচ্ছেন টি ডট, এই টি ডটে ক্লিক করে দিবেন। ওপেন ডট পিএল ফাইলে ক্লিক করে দিবেন। উপরে দেখতে পাচ্ছেন PLP, PLP তে ক্লিক করে দিবেন। তো আপনার ফোনে অলরেডি যে 4টি পাসওয়ার্ড দিয়ে পিএল ফাইলটি ডাউনলোড করেছেন সেটা এখানে শো করবে। জাস্ট আপনি এখান থেকে আপনার পিএল ফাইলটি জাস্ট দিয়ে নেবেন। তো আমারটা আমি পেয়ে গেছে, এখানে ক্লিক করবেন, ওপেন অ্যান্ড অ্যাডে জাস্ট ক্লিক করে দিবেন। করার পর ব্যাক দিয়ে ফিরে আসবেন। দেখতে পাচ্ছেন অলরেডি আপনার সামনে 9 দফা দাবিতে 4 আগস্ট 2024 দেশব্যাপী জেলায় জেলায় আয়োজিত পদযাত্রা যোগ দিন, সফল করুন। তারপর লোকে আপনার নাম দিতে যাচ্ছেন, পদবি দিতে যাচ্ছেন, জাস্ট আপনি এখানে দিয়ে দিতে পারবেন। আপনার ছবিটিও চেঞ্জ করতে পারবেন। তো কীভাবে চেঞ্জ করবেন জাস্ট আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে চেঞ্জ করতে হয়। যেহেতু 9 দফা দাবি উপলক্ষে poster ডিজাইন করতে যাচ্ছি, তো দেখতে পাচ্ছেন এখানে 9 দফা দেওয়া আছে। যে আপনি এক দফা করতে যাচ্ছেন জাস্ট এক দফা দিতে পারবেন। জাস্ট এখানে ক্লিক করবেন, করার পর আপনি জাস্ট এই লেয়ারটি আপনি খুঁজে বের করে নেবেন। জাস্ট আমি এখানে বের করে নিচ্ছি। জাস্ট এখানে 9-এর পরিবর্তে আপনি জাস্ট এক দফা দিয়ে দিবেন। আমি এক দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন এখন এটা এক দফা দাপে হয়ে গেছে। এভাবে আপনারা দফা লেয়ারগুলো চেঞ্জ করতে পারবেন, এক এক করে আপনারা চেঞ্জ করতে পারবেন। তো আপনার নাম চেঞ্জ করার জন্য জাস্ট এখানে ক্লিক করবেন। করার পর নামের লেয়ারে গিয়ে আপনার জাস্ট এখানে আপনার নামটি জাস্ট লিখে দিবেন। তো আমি আমার নামটি জাস্ট এটাই আমি নামটি লিখে দিচ্ছি, লিখে দিলাম। লেখা দেওয়ার পর দেখতে পাচ্ছেন নাম চেঞ্জ হয়ে গেছে। তো পদবি চেঞ্জ করার জন্য লেয়ার এখানে ক্লিক করে জাস্ট এখানে আপনার পদবিটা জাস্ট বসিয়ে দিবেন। জাস্ট এখানে আপনি বসিয়ে দিবেন। তো আমার যে দেখতে পাচ্ছেন যে ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর, তো আমি নাম চেঞ্জ করতে যাচ্ছি না, তো আপনারটা আপনি চেঞ্জ করে নেবেন, ওকেতে ক্লিক করে দিবেন। এইভাবে আপনার নাম চেঞ্জ করতে পারবেন। আপনার ছবি চেঞ্জ করার জন্য প্লাস এখানে ক্লিক করবেন, ফ্রম গ্যালারিতে ক্লিক করবেন, আপনার একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে ফটো নিয়ে নেবেন। যদি না জানেন কীভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হয় তাহলে অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, আপনি জাস্ট এখান থেকে ভিডিওটি দেখে নেবেন। তো আমি একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে ফটো জাস্ট নিয়ে নিচ্ছি আপনার দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন অলরেডি নিয়ে নিচ্ছি। জাস্ট এটা আপনি ছোটো বড় করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি অলরেডি নিচ্ছি। ব্যাকআপ শুধু আপনি সঠিকভাবে করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমার ছবি বসানো অলরেডি শেষ। তো আগের ছবিটি রিমুভ করার জন্য লেয়ার এখানে ক্লিক করা, এটা ডিলিটে ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন অলরেডি ডিলিট হয়ে গেছে। poster টি সেভ করার জন্য উপরে দেখতে পাচ্ছেন মিমোতে আইকনে ক্লিক করবেন, সেভ এজ ইমেজে ক্লিক করে দিবেন, ডিফল্টে ক্লিক করবেন, আলট্রা সিলেক্ট করে দিবেন, সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিবেন। এইচডি হওয়ার কারণে কিছুটা সময় নিতে পারে। poster টি অলরেডি সেভ হয়ে গেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।